রামনবমীর মিছিল নিয়ে এ রাজ্যে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির আবহ কার্যত সম্প্রীতির রূপ নিল। রামনবমী তথা শ্রীরামচন্দ্রের জন্মদিন সারা দেশ সহ এ রাজ্যেও পালিত হয়। বিজেপি মনে করে রামনবমী তাদের শক্তি প্রদর্শনের দিন। দিকে দিকে বিজেপি নেতাকর্মীদের অস্ত্র হাতে মিছিল করতে দেখা যায়। ইতিমধ্যে কিছুদিন আগে এ রাজ্যে ঘটে গেছে মালদহের মতো সাম্প্রদায়িক সংঘাত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুসলিম ধর্মাবলম্বী মানুষের বিরুদ্ধে অসভ্য হুঙ্কার
যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় এই রাস্তায় ফেলবো।
এবং তৃণমূল নেতা হুমায়ুন কবিরের তাকে দেওয়া প্রত্যুত্তরে রাজ্যে রামনবমী নিয়ে আলাদা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়।
দিয়ে যেদিন শুভেন্দু অধিকারী গাড়িতে বাইক কুড়ি পনেরো কুড়িটা গাড়ির কনভয় নিয়ে মুর্শিদাবাদে যাবে, নেড়ুটা যেন শুভেন্দুর গাড়িতে চেপে মুর্শিদাবাদে যায়। তারপর ওকে কি করব, ও আমাকে বাংলাদেশ পাঠাবে, পাকিস্তান পাঠাবে, তো তার আগে ওকে রশি দড়া দিয়ে বাঁধবো, বেঁধে গাড়ির পিছনে থেকে দশ ফুট ছেঁচড়।
কিন্তু আজ রাজ্যবাসী দেখল অন্য চিত্র। রাজ্যের বিভিন্ন জায়গায় রামনবমী উপলক্ষে দেখা গেল হিন্দু মুসলিম ঐক্যের চিত্র। কোথাও দেখা গেল রামনবমীর মিছিলে অংশগ্রহণকারীদের দিকে ফুল ছুঁড়ছে মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা, আবার কোথাও মিছিলে অংশগ্রহণকারীদের জন্য শরবত এগিয়ে দিচ্ছেন, কোথাও বা মিষ্টিমুখ করাচ্ছেন। এদিন মালদহ শহরের মুসলিম কমিটি আটকোশি আঞ্জুমান আকবারিয়া ইসলামিয়ার সদস্যরা রামনবমীর মিছিলে অংশগ্রহণকারীদের মিষ্টিমুখ করিয়ে সম্প্রীতির বার্তা দেন। এদিকে শিলিগুড়ির বিভিন্ন জায়গায় এদিন রামনবমীর শোভাযাত্রা বের হয়। চম্পাসারিতে মুসলিম যুবকদের মিছিলে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে শরবত বিতরণ করতে দেখা যায়। ফুলবাড়িতে মিছিলে অংশগ্রহণকারীদের উপর ফুল ছেটাতে দেখা যায় মুসলিম যুবকদের। এসব দেখে নিন্দুকেরা বলতে শুরু করেছে, এরকম চললে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ক্যারিয়ার শেষ হতে খুব বেশি সময় লাগবে না।